আরে দুষ্টু ছেলে লুকিয়ে এত কাল, হঠাৎ এসে চমকে দিলে এ কি তোমার চাল। কোথায় ছিলে দুষ্টু ছেলে লুকিয়ে এত কাল, আরে হঠাৎ এসে চমকে দিলে এ কি তোমার চাল। আরে কি সুন্দর বৌদি, তোমায় বলছি, খুব সুন্দর হাসি তোমার। একটু আমার জন্য একটা জোরে হাততালি হয়ে যাক প্লিজ। সবাই মিলে একটা জোরে হাততালি না হলে আমি কিন্তু গান গাইবো না। Thank you. তা আমি যদি ওখানে যাই সবাই নাচবে? আমি যদি ওখানে যাই আপনাদের ওখানে সবাইকে নাচতে হবে কিন্তু, তবেই আমি যাবো, নাহলে আমি যাবো না। আচ্ছা তাহলে ঠিক আছে, আমি ওখানে যাবো না, এখানে থেকে করছি। আর যারা নাচবেন সবাইকে বলছি একসঙ্গে তালে তালে। আরে তোমায় দেব মিষ্টি কিছু, তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উড়ি বাবা, উড়ি বাবা, উড়ি বাবা কি দারুণ। উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা কি দারুণ। সারা শহর খুঁজে দেখি আছে অনেক খোকা, আর তাদের দেব পোস্ত পাটা, খেতে দেব ধোকা। সারা শহর খুঁজে দেখি আছে অনেক খোকা, আর তাদের দেব পোস্ত পাটা, খেতে দেব ধোকা। আরে তোমায় দেব, রিদিমে আসো। আরে তোমায় দেব মিষ্টি কিছু, তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা কি দারুণ। উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা কি দারুণ।
Thank you, thank you so much. তা কি এই ধরনের গান হবে তো?